আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি রবিউল ভাই, আপনার যে 5 কেজি মাছ আপনি অর্ডার করছেন সেই 5 কেজি মাছ মিক্স মাছ আমরা প্যাকেজিং করতেছি। আমরা এখানে 5 কেজি 250 গ্রাম আছে টোটাল। যেহেতু অনেকগুলো মাছ আমরা আলাদা আলাদা করে দিচ্ছি পলিথিনে এবং এগুলো পার্ট বাই পার্ট বরফ দিয়ে দিব যাতে করে মাছগুলো ঠান্ডায় ভালো থাকে। আর যেহেতু ফেনীতে যাবে, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবে আশা করি। উপরে ক্লিয়ার বরফ দেন। খুবই চমৎকার এবং ফ্রেশ মাছ আমরা সংগ্রহ করেছি। ভাই নিশ্চয়ই আপনি দেখেছেন, আমরা ভিডিও এবং ছবি পাঠাইছি আপনাকে। সম্মানিত গ্রাহক, এখন যেহেতু ইলিশের সিজন না, এখন অভিযান চলমান আছে, এখানে আমরা দেশীয় মাছের অর্ডার নিচ্ছি এখন। এখন আপনারা ইলিশ পাবেন না আপাতত, এরকম দেশীয় মাছ আপনারা নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখছেন, আপনারা যদি অর্ডার করতে চান এরকম দেশীয় মাছ অর্ডার করতে পারবেন ইলিশ ছাড়া। ইলিশ ধরা এবং বিক্রি করা সম্পূর্ণ নিষিদ্ধ এই 2 মাসের জন্য। জি ধন্যবাদ রবিউল ভাইকে আমাদের প্রতি আস্থা রেখে প্রথমবারের মতো চমৎকার এই অর্ডারটি করার জন্য।
আমার কাছে ডাক্তার না, আমি চাই।